আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। লেবাননে ব্যাপক হামলা চালালো ইসরায়েল, শিশুসহ ৯ জনের প্রাণহানি। এরপর জানিয়ে দিব হিজবুল্লাহর হুমকি হালকা নয় বরং সত্যিকারের যুদ্ধ বলেছেন ইসরায়েলি মন্ত্রী। আরও জানিয়ে দিব গাজা পুনর্গঠনে সহযোগিতা করবে তুরস্ক। এদিকে গাজায় হামলায় এক পরিবার নিশ্চিহ্ন, ইসরায়েলি বর্বরতা। এরপর জানিয়ে দিব আজ প্রধানমন্ত্রী প্রার্থীর নাম ঘোষণা করবে ইমরানের দল। এবং সর্বশেষ জানিয়ে দিব ক্যান্সার ভ্যাকসিন তৈরির কাছাকাছি রাশিয়া বলেছেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। লেবাননে ব্যাপক হামলা চালালো ইসরায়েল, শিশুসহ ৯ জনের প্রাণহানি। এবার লেবাননে ব্যাপক হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এতে ৪ শিশুসহ অন্তত ৯ জন নিহত হয়েছে। তারা সবাই বেসামরিক নাগরিক। এর আগে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি এক সেনা সদস্য নিহত হয়। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার দক্ষিণ লেবাননের গ্রামগুলোতে এই হামলা চালায় ইসরায়েল। এতে ৪ শিশুসহ ৯ জন বেসামরিক লোক নিহত হয়েছে বলে ওই অঞ্চলের এক হাসপাতালের পরিচালক এবং লেবাননের ৩টি নিরাপত্তা সূত্র জানিয়েছে। অন্যদিকে ইসরায়েল বলেছে, হিজবুল্লাহর রকেট হামলার প্রতিক্রিয়ায় তারা এই হামলা চালিয়েছে। গত বছরের ৭ অক্টোবর থেকে গাজায় আগ্রাসন শুরু করে ইসরায়েলি বাহিনী। ৪ মাসেরও বেশি সময় ধরে চলমান ওই নৃশংস আগ্রাসনের রিপোর্ট লেখা পর্যন্ত গাজায় নিহত হয়েছে ২৮,৫৭৬ ফিলিস্তিনি, আহত হয়েছে আরও ৬৮,২৯১ জন। গাজায় ইসরায়েলি বাহিনী সে আগ্রাসন শুরুর কয়েকদিন পর থেকেই লেবানন ইসরায়েল সীমান্ত এলাকায় রকেট ও ড্রোন হামলা শুরু করে হিজবুল্লাহ। জবাবে ইসরায়েলি সেনাবাহিনীও পাল্টা হামলা অব্যাহত রেখেছে। হিজবুল্লাহর হুমকি হালকা নয় বরং সত্যিকারের যুদ্ধ বলেছেন ইসরায়েলি মন্ত্রী। ইসরায়েলের কট্টরপন্থী মন্ত্রী বেন গাভির বলেছেন, হিজবুল্লাহর হুমকি হালকা কিছু নয় বরং সত্যিকারের যুদ্ধ। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সাফেদ শহরে হিজবুল্লাহর ব্যাপক গোলাবর্ষণ করেছে। এতে একজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে ও ৮ জন আহত হয়েছে। এই ঘটনার জবাব কিভাবে দেওয়া হবে তা নিয়ে আলোচনা করতে ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রিসভা বৈঠকে বসেছিল। ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে জরুরি বৈঠক করার আহ্বান জানিয়ে একটি বার্তা পাঠিয়েছেন বলে জানা গেছে। বেন গভীর ইসরায়েলের নেতাকে সতর্ক করে দিয়ে বলেছেন, লেবানন থেকে বোমা হামলা হালকা কিছু নয় বরং সত্যিকারের যুদ্ধ। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলের যুদ্ধে অন্তত ২৮,৫৭৬ জন নিহত হয়েছে এবং কমপক্ষে ৬৮,২৯১ জন আহত হয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, সর্বশেষ গত ২৪ ঘণ্টায় ১০৩ জন নিহত হয়েছে। গাজা পুনর্গঠনে সহযোগিতা করবে তুরস্ক। কায়রো সফরে এরদোয়ান বলেছেন, গাজা পুনর্গঠনে মিশরকে সহযোগিতা করবে তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান প্রায় ১২ বছর পর বুধবার মিশর সফরে যান। সেখানে হামাসের একটি প্রতিনিধি দলও উপস্থিত রয়েছে। এরদোয়ান বলেছেন, গাজা পুনর্গঠনে মিশরের সঙ্গে সহযোগিতা করতে তুরস্ক প্রস্তুত রয়েছে। তিনি স্বল্প মেয়াদে মিশরের সঙ্গে বাণিজ্য $১৫ বিলিয়ন উন্নতি করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। কায়রোতে প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে এরদোয়ান বলেন, গাজার মানবিক বিপর্যয় তাদের আলোচনার আলোচ্য সূচির শীর্ষে রয়েছে। ২০১৩ সালে মিশরের সামরিক অভ্যুত্থান ও মুসলিম ব্রাদারহুডের পরিণতিকে কেন্দ্র করে সম্পর্কের অবনতিতে থাকা আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে সম্পর্ক পুনর্গঠনে এরদোয়ানের এই সফর একটি বড় পদক্ষেপ। গাজায় হামলায় এক পরিবার নিশ্চিহ্ন, ইসরায়েলি বর্বরতা। দক্ষিণ গাজার রাফায় ইসরায়েলি বর্বরতায় নিশ্চিহ্ন হয়ে গেছে একটি পরিবার। পরিবারের সদস্যদের হারিয়ে শোকে স্তব্ধ ইব্রাহিম হাসোনা। ইসরায়েলি হামলায় বিধ্বস্ত বাড়ির ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে পরিবারের সঙ্গে কাটানো মুহূর্তগুলোর কথায় বারবার মনে পড়েছিল তার। যেখানে তার মা ঘুমাতেন, যেখানে তার ভগ্নিপতি ছিলেন, তিনি তার ৫ বছর বয়সী ভাতিজিদের সঙ্গে খেলতেন, যেখানে তিনি তার ১ বছর বয়সী ভাতিজাকে প্রথম হাঁটা শিখিয়েছিলেন, সেসব জায়গা দেখে গতকাল কান্নায় ভেঙে পড়েন ইব্রাহিম। ইসরায়েলি বর্বরতায় তার পুরো পরিবার মারা গেছে। তার বাবা মা, দুই ভাই এবং ভাইদের একজনের স্ত্রী এবং ৩ সন্তান কেউই আজ বেঁচে নেই। দুই জিম্মিকে উদ্ধার করতে সোমবার ভোরের আগে রাফাহ জুড়ে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো যে হামলা চালিয়েছিল তাতে ইব্রাহিমের বাড়িটি পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানেই ঘুমিয়েছিলেন তার পরিবারের সদস্যরা। সবাইকে হারিয়ে আজ শোকে বিহ্বল ইব্রাহিম। এদিকে ইসরায়েল ও ফিলিস্তিনের হামাসের মধ্যে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি নিয়ে আলোচনায় অগ্রগতি হয়েছে। আলোচনার সঙ্গে সম্পৃক্ত কর্মকর্তারা একথা জানিয়েছেন। তবে দুই পক্ষ এখনও চূড়ান্ত কোনো সমঝোতায় পৌঁছায়নি। মিশরের রাজধানী কায়রোয় অনুষ্ঠিত আলোচনায় যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি বলেন, তারা গঠনমূলক আলোচনা করেছেন এবং সঠিক পথেই এগিয়ে যাচ্ছেন। গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানকে অসামঞ্জস্যপূর্ণ বলেছেন ইতালির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তনিও তাজানি। তিনি বলেন, গাজায় ভুক্তভোগীর সংখ্যা অনেক বেশি। অন্যদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানকে গণহত্যা হিসেবে চিহ্নিত করে আন্তর্জাতিক আদালতে বিচার চেয়ে আবেদন করেছিল দক্ষিণ আফ্রিকা। এখন দেশটি বলছে, রাফায় অনেকটা একই কাজ করছে ইসরায়েল। আন্তর্জাতিক আদালতের কাছে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার দাবি দক্ষিণ আফ্রিকার। এছাড়া ইসরায়েলকে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। আগে গাজার রাফায় আশ্রয় নেওয়া কমপক্ষে ১০ লাখ সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের বিশ্বাসযোগ্য পরিকল্পনা করতে বলেছেন তিনি। বাইডেন বলেন, ওইসব সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতে বিশ্বাসযোগ্য পরিকল্পনা ছাড়া রাফায় অভিযান চালালে উচিত হবে না ইসরায়েলের।
আজ প্রধানমন্ত্রী প্রার্থীর নাম ঘোষণা করবে ইমরানের দল। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান বলেছেন, তারা সারা দেশে ১৮০টি আসনে জয়ী হয়েছেন। তারা আজ প্রধানমন্ত্রী পদের জন্য তাদের প্রার্থীর নাম ঘোষণা করবেন। উল্লেখ্য, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে শাহবাজ শরীফের নাম ঘোষণা করা হয়েছে। আর পাকিস্তান পিপলস পার্টি PPP প্রার্থী হিসেবে আসিফ আলী জারদারির নাম প্রকাশ করেছে। এই দুই দল সরকার গঠন করতে একমত হয়েছে। মিডিয়ার সাথে আলাপকালে গওহর খান বলেছেন, আদিয়ালা কারাগারে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং দলের অন্যান্য নেতার সাথে আলোচনা করার পর তিনি এই ঘোষণা দেন। তিনি বলেন, তারা ইসলামাবাদে ৩টি পার্লামেন্টারি আসনের সবগুলো নিশ্চিত করেছেন। তাছাড়া বেলুচিস্তানে ৪টি অতিরিক্ত আসনও পেয়েছেন। তিনি ব্যাখ্যা করে বলেন, তারা পাঞ্জাবে মোট ১১৫টি পার্লামেন্টারি আসন পেয়েছেন, সিন্ধুতে পেয়েছেন ১৬টি, খাইবার পাখতুনখাওয়ায় পেয়েছেন ৪২টি। ফলে সারা দেশে তাদের প্রাপ্ত আসন হচ্ছে ১৮০। তিনি দুঃখ করে বলেন, তাদের জয়ী প্রার্থীদের ১০০ থেকে ২৫০ মিলিয়ন রুপি করে দেওয়ার প্রস্তাব দেওয়া হচ্ছে। তিনি বলেন, পিটিআই ইতোমধ্যে সকল সাংবিধানিক পদে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, তিনি বৃহস্পতিবার প্রধানমন্ত্রী পদে তাদের প্রার্থীর নাম ঘোষণা করবেন। তিনি বলেন, নির্বাচনে আল্লাহ আমাদের গর্বিত করেছেন, জনগণ আমাদের ম্যান্ডেট দিয়েছে, তবে আমাদের ম্যান্ডেট ছিনতাই করা হয়েছে। ক্ষমতার উৎস জনগণ। আমাদের একমাত্র দাবি হবে যে ম্যান্ডেটই দেওয়া হয়েছে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে। এ সময় পিটিআইয়ের সিনিয়র সদস্য সিনেটর আলী জাফর প্রথমবারের মতো মিডিয়ার সামনে কথা বলেন। তিনি বলেন, তারা পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খানের সাথে কথা বলেছেন। তিনি বলেন যে ইমরান খান বলেছেন জাতির মধ্যে জাগরণ ঘটেছে। তিনি সরকার গঠনের জন্য আলোচনা শুরু করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, PMLN, PPP, MQMP ছাড়া অন্য সব দলের সাথে আলোচনা করতে বলেছেন ইমরান খান। ক্যান্সার ভ্যাকসিন তৈরির কাছাকাছি রাশিয়া, বলেছেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশ ক্যান্সার ভ্যাকসিন তৈরির কাছাকাছি পৌঁছে গেছে। বুধবার ১৪ ফেব্রুয়ারি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠানে বক্তব্যকালে একথা বলেন তিনি। মস্কোয় ভবিষ্যৎ প্রযুক্তি বিষয়ে আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলছিলেন পুতিন। টেলিভিশনে প্রচারিত ভাষণে তিনি বলেন, রুশ বিজ্ঞানীরা ক্যান্সারের ভ্যাকসিন তৈরির কাছাকাছি পৌঁছে গেছেন, যা শিগগিরই রোগীদের জন্য সহজলভ্য হবে। পুতিনের কথায়, আমরা ক্যান্সারের ভ্যাকসিন এবং নতুন প্রজন্মের ইমিউনোমডুলেটরি ওষুধ তৈরির কাছাকাছি চলে এসেছি। তিনি আরও বলেন, আমি আশা করছি যে শিগগিরই সে ওষুধ কার্যকরভাবে পৃথক থেরাপির পদ্ধতি হিসাবে ব্যবহার করা যাবে। তবে ভ্যাকসিনগুলো কোন ধরনের ক্যান্সার চিকিৎসায় ব্যবহার হবে বা কিভাবে হবে তা বিস্তারিত বলেননি পুতিন। অনেক দেশ ও কোম্পানি এরই মধ্যে ক্যান্সারের ভ্যাকসিন নিয়ে কাজ করছে। গত বছর যুক্তরাজ্য সরকার ক্লিনিক্যাল ট্রায়াল শুরু করার জন্য জার্মান ভিত্তিক বায়োএনটেকের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে। তাদের লক্ষ্য ২০৩০ সালের মধ্যে ১০,০০০ রোগীকে ব্যক্তিগত ক্যান্সার চিকিৎসা প্রদান। ফার্মাসিউটিক্যাল কোম্পানি মডার্না ও মার্ক অ্যান্ড কো একটি পরীক্ষামূলক ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করছে। গবেষণায় দেখা গেছে, ৩ বছরের চিকিৎসার পর মেলানোমা নামে সবচেয়ে মারাত্মক ত্বকের ক্যান্সারের ফিরে আসা বা মৃত্যুর সম্ভাবনা অর্ধেক কমে গেছে।